দীর্ঘ প্রতীক্ষার পর কাজ শুরু হলো আরামবাগ চাঁপাডাঙ্গা 2 নম্বর রাজ্য সড়কের আরামবাগ গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত। বুধবার সকাল থেকেই জোর কদমে কাজ শুরু হয়েছে। আর এই ঘটনায় খুশি সাধারণ মানুষ থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা। তাঁরা সকলেই এখন এই রাস্তার কাজ শেষ হওয়ার অপেক্ষায় রয়েছেন, কারণ রাস্তার বেহাল দশার কারণে এতদিন তাঁরা চরম ভোগান্তিতে পড়েছিলেন।
রাস্তা যা শুরু হয়েছে যখন, তাহলে একদিন শেষ হবে, এটাই আমাদের কাছে হচ্ছে হ্যাঁ, পিডব্লিউ ইঞ্জিনিয়ারের কাছে এটাই আমাদের মানে আবেদন ছিল যে আপনার এখানে রাস্তাটা কি হাল, এই ব্যবসাদারগুলো তো এখানে বসে ব্যবসা করতে পারছিল না এমন তাদের, সেই হিসেবে আমরা বারবার আমাদের ব্যবসা সমিতির তরফ থেকেও সেখানে দরখাস্ত দেওয়া হয়েছিল, আবেদন করা হয়েছিল যাতে দ্রুত রাস্তাটা কাজ আরম্ভ হয় তার জন্য।
আজ থেকে কাজ শুরু হলো?
হ্যাঁ, আজ থেকে আমরা দেখতে পাচ্ছি আজ থেকে কাজটা শুরু হয়েছে। কদিন আগেও গিয়েছিলাম ইঞ্জিনিয়ারের কাছে পিডব্লিউ, তো উনি বললেন যে যেহেতু এটা টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারটা হয়ে গেলেই কাজ আরম্ভ হবে।
আপনার নাম?
আমার নাম করবিন্দু সাহানা, এখানকারই ব্যবসায়ী।
কাজ হচ্ছে, খুবই সুন্দর লাগছে। অনেকদিন পুরাতন রাস্তা তো, মানে গুরুত্বপূর্ণ রাস্তা ছিল এটাই। কাজ গাড়ি ফাড়ি নেমেছে, সমস্ত কাজ হবে, খুব ভালো লাগছে, খুবই সুন্দরভাবে কাজ হবে মনে হচ্ছে।
কতদিন ধরে এই রাস্তা খারাপ?
অনেক দিন পড়ে আছে, আমরা তো ছোটো থেকে দেখছি, আজকের নয়, বহুদিনের রাস্তা এটা খারাপই পড়ে আছে। মাঝে মাঝে বাগায়, কিন্তু ঠিক কাজ হয় না। এখন মনে হচ্ছে যে খুব সুন্দরই হবে কাজ, দেখে বুঝতে পারা যাচ্ছে।
খবর করেছি।
মেশিন এসছে, সবই এসছে। বারবার খবর খবর কোনো তখন কাজ হয়নি, টুকটাক হতো কাজ, আবার যেমন কাজ তেমন হয়ে যেত। এখন পরিষ্কার হচ্ছে কাজ, বুঝতে পারা যাচ্ছে ভালো সুন্দরই হবে, খুব ভালোই হবে কাজ।
আপনার নাম?
আমার নাম নাসিরুদ্দিন চৌধুরী, এখানেই।
এটা খুব দেখে খুব ভালো লাগছে এবং আনন্দও লাগছে যে পাশাপাশি দীর্ঘদিন যাবৎ যাই যেভাবে ধুলো মানুষ ধুলো বাড়িতে পৌঁছেছে, সেইভাবে যাক আজকে বহু আন্দোলন করেছে মানুষ, এই যে সুফল পেয়েছে এবং রাস্তা হচ্ছে, খুবই আনন্দিত আমরা।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ পাল।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি, এই ক্লাবই মেম্বার আমি, প্রতিদ্বন্দ্বী ক্লাব।
রাস্তাটা সুন্দরভাবে কাজ করা হবে, যাতে মানুষের অসুবিধা না হয়, যাতে ভালোভাবে করতে পারি।
আগে যেমন তালি মারা হতো সেরকম তালি মারা হবে না পিচ দেওয়া হবে?
পুরো একদম পুরো ব্লক হবে, পুরো ব্লকের কাজ হবে।
এই যে রাস্তাগুলো খনন করে আবার পাইলিং করে তারপরে আবার পিচ দেওয়া হবে?
হ্যাঁ, পিচ দেওয়া না, ব্লকের কাজ হবে, ইটের কংক্রিট ব্লক, এবার ব্লকের কাজ হবে।
রাস্তাটা কত দূর হবে?
এখানটা বোধহয়
ছশাই 10 মিটার হবে।
600 মিটার।
610 মিটার।
তো আপনার নামটা বলবেন?
ওর নাম জালালউদ্দিন আহমেদ।
তো কোন দায়িত্বে আছেন আপনি?
আমি এই সুপারভাইজার দায়িত্ব।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।